আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকের ব্লগটা একেবারেই সকাল থেকে শুরু করলাম। বাচ্চাদের জন্য টিফিন বানাচ্ছি, তো আমার মেয়েকে উঠিয়ে দিয়েছি, ও দেখে আবার এসে ঘুমিয়ে গিয়েছে। তো ও সকালের নাস্তা খাইয়ে ওকে আমি মাদ্রাসায় দিয়ে আসব। এরপর হচ্ছে দুপুরে রান্নাবান্না বসিয়ে দিব। তো আজকে হচ্ছে মায়ের হাতের রেসিপিতে ছোট মাছের চচ্চড়ি করব। এত লোভনীয় এই ছোট মাছের চচ্চড়িটা, এভাবে রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর গ্রামের রান্না তো খেতে অন্যরকমই একটা মজা। তো আজকে মায়ের হাতের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমি ছোট মাছ খুব ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে কেটে নিয়েছি। এরপর হচ্ছে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি, আর হচ্ছে ধনিয়া পাতা কুচি। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর ছোটো মাছে একটু তেলটা বেশি লাগে। এরপর হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, আর অবশ্যই রসুনটা দিয়ে দিবেন। অনেকে কি করে রসুনটা দেয় না, এটা স্কিপ করে যায়। তো অবশ্যই রসুন দুই এক কোয়া দিয়ে দিবেন, এতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনার ছোটো মাছ রান্না থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমরা তো ছোটো মাছে আদা রসুন ব্যবহার করি না, আদা রসুন ব্যবহার করলে কিন্তু ছোটো মাছের টেস্টটা অন্যরকম হয়ে যায়। তো কেউ কখনো ছোটো মাছে আদা রসুন ব্যবহার করবেন না। এরপর আমি একটু হালকা করে এগুলো ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ। এরপরে দিয়ে দিব শুকনো উপকরণগুলো। হলুদের গুঁড়া দিয়ে দিলাম আমি এক চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব আমি দেড় চামচ। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া। আপনাদের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। এরপরে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব ছোটো মাছগুলো। এরপরে সবগুলো উপকরণ খুব ভালোভাবে কিন্তু মেখে নিব। আমি হচ্ছে এখানে পাঁচমিশালি মাছগুলো নিয়েছি। আপনারা চাইলে যে কোনো এক প্রকার মাছ নিতে পারেন, যেমন কাচকি মাছ, ছোটো বেলে মাছ, কোনো সমস্যা নেই। এবার খুব ভালোভাবে মেখে নিব। তো পেঁয়াজ আর রসুন আগে একটু ভেজে নেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজ রসুনগুলো কিন্তু একেবারে শক্ত দেখা যায় অনেক সময় ছোটো মাছ রান্না করলে। এভাবে যদি একটু ভেজে নেই তাহলে কিন্তু পেঁয়াজ আর রসুনগুলো একটু নুয়ে যায়, একটু সেদ্ধ হয়ে যায়, তখন কিন্তু খুব সুন্দর মাছের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। ছোটো মাছে কিন্তু বেশি পরিমাণ পানি দিবেন না, অল্প পরিমাণ মাখো মাখো পানি দিয়ে এরপর হচ্ছে ছোটো মাছটা রান্না করে নেবেন। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসবো কিছুক্ষণ পরে। বলক উঠে গিয়েছে, তো আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
তো অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটি শুরু করবেন, আর যারা এত দূর চলে এসেছেন লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর শেষের দিকে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি টমেটো থাকে তাহলে টমেটো কুচি দিয়ে দিবেন, তবে আমার বাসায় টমেটো ছিল না, সে কারণে আমি স্কিপ করে গিয়েছি। তো ফাইনালি কিন্তু মায়ের হাতের এই মজার রান্নাটি আমার রান্না করা হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, অল অপশন অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে গিয়ে পৌঁছায় আর আপনারা আমার এই সুন্দর সুন্দর রান্নাগুলো উপভোগ করতে পারেন। তো আজকের মতো এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।